না, আজকে কোনো বই নিয়ে আলোচনার জন্য আসিনি। আজ এসেছি দারুণ একটা খবর নিয়ে। বড়দিনে বড় খবর দে'জ পাবলিশিংয়ে। এই বড়দিন উপলক্ষে দেজের তরফ থেকে থাকছে পঁচিশ পার্সেন্ট ছাড়। তাই আর দেরি কিসের বইপ্রেমীগণ? এই অফারটা কিন্তু থাকছে পঁচিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত। শুধুমাত্র দেজের বইতে নয়, তাদের সংগ্রহে থাকা অন্যান্য প্রকাশনীতেও থাকছে এই পঁচিশ পার্সেন্ট ছাড়। কোথায় পাবেন? দেজের অফিসিয়াল মোবাইল অ্যাপ অথবা তাদের ওয়েবসাইটে অর্ডার দিতে পারবেন। তাহলে আর দেরি কিসের? শুরু করে দিন নতুন বই পড়া। খুঁজে পাচ্ছেন না, কোথায় গিয়ে কি করবেন বুঝতে পারছেন না? আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে দেজের লিঙ্কটি পাঠিয়ে দেব। আর এই সেলে আপনারা কোন বইটি সবার আগে কিনতে চান কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার এমন ভিডিও ভালো লাগলে অবশ্যই Lit Katha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে যেন ভুলবেন না। ধন্যবাদ।